Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, যাদের হৃদরোগের প্রাথমিক লক্ষণ দেখা যায় তাদের মস্তিষ্কের স্বাস্থ্যেরও পরিবর্তন হতে পারে, কিন্তু বিশেষ করে মস্তিষ্কের আয়তন কমে যাওয়া, যা ডিমনেশিয়ার প্রাথমিক সূচক হতে। আমেরিকান একাডেমি অফ নিউরোলজির মেডিকেল জার্নাল নিউরোলজিতে 26শে মার্চ প্রকাশিত একটা মেটা বিশ্লেষণ অনুসারে এটি সামনে এসেছে। যদিও এই ফলাফলগুলি হৃদরোগ এবং মস্তিষ্কের স্বাস্থ্যের মধ্যে একটা যোগসূত্র দেখায় এবং তারা প্রমাণ করে না যে হৃদরোগ সরাসরি মস্তিষ্কের কোষের ক্ষয় ঘটায় কি না ঘটায়। আমেরিকান একাডেমি অফ নিউরোলজির মেডিকেল জার্নাল নিউরোলজিতে 26শে মার্চ 2025 তারিখে অনলাইনে প্রকাশিত একটা মেটা বিশ্লেষণ অনুসারে যাদের হৃদরোগের প্রাথমিক লক্ষণ রয়েছে তাদের মস্তিষ্কের স্বাস্থ্যেরও পরিবর্তন হতে পারে, যা ডিমনেশিয়ার প্রাথমিক লক্ষণ হতে পারে, যেমন মস্তিষ্কের আয়তন হ্রাস। যেখানে মেটা বিশ্লেষণ প্রমাণ করে না যে প্রাথমিক হৃদরোগের কারণে মস্তিষ্কের কোষের ক্ষতি হয় কি হয় না, এটি কেবল একটা সম্পর্ক। এই পর্যালোচনাটি দেখায় যে উন্নত হৃদরোগের স্বাস্থ্য মস্তিষ্কের আয়তন বৃদ্ধির সাথে সম্পর্কিত, যা পরামর্শ দেয় যে হৃদরোগের কার্যকারিতা সংরক্ষণ বার্ধক্য প্রক্রিয়ার সময় মস্তিষ্কের স্বাস্থ্য, স্মৃতিশক্তি এবং চিন্তাভাবনার দক্ষতা বজায় রাখতে সাহায্য করে। মেটা বিশ্লেষণ লেখক ফ্র্যাঙ্ক জে অন্ট্রাস, MD PhD, নেদারল্যান্ডের রটারডামের এরাসমাস ইউনিভার্সিটির মেডিকেল সেন্টারের প্রধান বলছে। আর এই ফলাফলগুলি হৃদরোগের প্রাথমিক শনাক্তকরণ এবং চিকিৎসার গুরুত্বকে আরও বাড়িয়ে তোলে। মেটা বিশ্লেষণে ইউরোপ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের 7টি গবেষণা দল অন্তর্ভুক্ত ছিল, যেখানে মোট 10,889 জন অংশগ্রহণকারীর গড় বয়স যাদের ছিল 67 বছর। সেখানে গবেষণায় সিস্টোলিক এবং ডায়াস্টোলিক কর্মহীনতা সহ হৃদরোগের প্রাথমিক লক্ষণগুলি পরিমাপ করা হয়েছে। সিস্টোলিক কর্মহীনতা হলো যখন হৃৎপিণ্ডের বাম ভেন্ট্রিকাল স্বাভাবিকভাবে সংকোচন করতে পারে না এবং কার্যকরভাবে রক্ত পাম্প করতে পারে না। ডায়াস্টোলিক কর্মহীনতা হলো যখন বাম ভেন্ট্রিকাল হৃৎস্পন্দনের মধ্যে সঠিকভাবে শিথিল হয় না এবং রক্তে পূর্ণ হয় না। গবেষণায় মস্তিষ্কের আয়তন পরিমাপ করার জন্য এমআরআই ব্রেন স্ক্যানও ব্যবহার করা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।